চার ক বছর ধরে আসছে না জল?
হ্যাঁ, জল পাঁচ বছর যখন পাইপ দিল, ঘরে ঘরে পাইপ দিয়েছে, প্রথম বছর জল পড়েছে, দিয়ে তারপর থেকে আর জল বন্ধ। কারণ ঘরে ঘরে কল দিয়ে দিয়েছে, কিন্তু জল পড়ছে না।
পিএইচই ডিপার্টমেন্ট থেকে আমরা তাকিয়ে আছি, ওনারাকে আমরা বারংবার বলেছি, ওনারা বলছেন কাজ করবে। আর একটা যেটা টেকনিক্যাল প্রবলেম ওনারা বারবার আমাদেরকে বলছেন যে যে পর্যন্ত জলটা এসছে ওইখান থেকে নাকি উপর দিয়ে জল আসছে না, কিন্তু সমস্ত কিছু সলিউশন আছে। তো আমি ওনাদেরকে বললাম যে আপনি আপনারা একটা সলিউশনের জায়গা করুন, যেন ওটা সলিউশন করা যায়।
পানীয় জল না পাওয়ার যন্ত্রণা নয় নয় করে চার বছর ধরে, আর ফি বছর গরমের মরশুমে এই যন্ত্রণা যেন আরো খানিক বেড়ে যায়। ভোট আসে, ভোট যায়, কিন্তু এই জল সংকটের যন্ত্রণা আর ঘোচে না। নেতা থেকে প্রশাসনিক আমলারা প্রতিশ্রুতি দিলেও সমস্যা মেটেনি আজও। স্থানীয় আঁচুড়ি গ্রাম পঞ্চায়েত গরমের মরশুমে বিকল্প হিসেবে ঘরে ঘরে ট্যাঙ্কে করে পানীয় জল পাঠানোর ব্যবস্থা করলেও তা পর্যাপ্ত নয়। তাই গ্রামবাসীরা চান সারা বছর যেন গ্রামের মানুষ নলবাহিত পানীয় জল পান। এই দাবিতেই গ্রাম পঞ্চায়েত থেকে পিএইচই সব জায়গায় দরবার করেও কাজের কাজ কিন্তু আজও হয়নি। বাধ্য হয়ে এদিন মহিলা সহ গ্রামবাসীরা বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন। আর এই অবরোধের জেরে যান চলাচলও খানিক ব্যাহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশের সাথে তুমুল বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন অবরোধকারীরা। খালি জলের পাত্র নিয়ে রাজ্য সড়কে বসে বিক্ষোভ দেখান গ্রামের মহিলারাও। তারা পিএইচই ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে এক হাত নিয়ে বলেন, এর পরেও যদি পানীয় জলের সমস্যা না মেটায় প্রশাসন, তাহলে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
ক বছর ধরে আসছে না জল?
জল পাঁচ বছর যখন পাইপ দিল, ঘরে ঘরে পাইপ দিয়েছে, প্রথম বছর জল পড়েছে, দিয়ে তারপর থেকে আর জল বন্ধ। কারণ ঘরে ঘরে কল দিয়ে দিয়েছে, কিন্তু জল পড়ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা জল চাই, ঘরে ঘরে জল পড়ুক, সবারকার ঘরে ঘরে,
আজকে তো রাস্তা অবরোধ করেছিলেন, কে কি বললো?
এই জন্যই করেছিলাম রাস্তা।
যা- যারা এসেছিল তারা কি বললো?
বললো যেতে হবে, এখানে কিছু দরখাস্ত দিতে হবে, দিয়ে তারপর থানায় যেতে হবে। বিকেল যে দশজন মতো।
ধরুন তারপর জল জল আপনারা পেলেন না, তারপর কি করবেন?
কি করবো, দেখ এই যে ব্যবস্থা করবো, আরো এরকম পথ অবরোধ করবো জলের জন্য। যতক্ষণ না জল পাবো ততক্ষণ এরকমই চলবে, আমরা এরকমই চালাবো। আমার আমরা জল পাবো ছেড়ে দেবো। এই যে বেশি দূর না, এ নামো আচুরিতে জল পড়ছে, চব্বিশ ঘন্টা জল পড়ছে, তাহলে আমাদের এখানটা কেন আসছে না জল? তাহলে জল যদি দিতে হয় তো সবাইকে দেব, নাহলে দিতে হবে না। আমাদের জলের জন্য করছে, আর আমাদের জল ছাড়া কোনো কাজ হবে না।
জলে বসে আছি আমরা সব।
এদিকে আঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তারিক হোসেন খান সমস্যার কথা স্বীকার করে নিয়ে জানান, এই কাজের দায়িত্বে আছে পিএইচই। তারা টেকনিক্যাল সমস্যার অজুহাত দেখিয়ে দাবি করছেন এলাকা উঁচু হয় পানীয় জল সরবরাহে বিঘ্ন হচ্ছে। তবে গ্রাম পঞ্চায়েত পিএইচই কে পাল্টা জানিয়েছে এই সমস্যার আশু সমাধানের জন্য বলেও দাবি করেন তিনি। পাশাপাশি এখন বিকল্প হিসেবে জলের ট্যাঙ্ক পাঠানোর সংখ্যা আরো একটা বাড়িয়ে দেওয়া হবে বলেও জানান পঞ্চায়েত প্রধান। বর্তমানে দুটো ট্যাঙ্ক জল সরবরাহ করে, তা বেড়ে তিনটে করা হবে। তবে স্থায়ী সমাধান আদৌ হবে কিনা তা নিয়ে কোনো আশ্বাস দিতে পারেননি পঞ্চায়েত প্রধান।
নিয়ে কি বলবো, জলের অ্যাকচুয়ালি দেখুন পিএইচই ডিপার্টমেন্টের এটা কাজ তো, আমাদের আমরা সীমিত একটা পরিসরের মধ্যে থাকি, আর আমরা অন্য কোনো ডিপার্টমেন্টের দিকে তাকিয়ে থাকি ওইসব সামাজিক ইয়েগুলোর জন্য, জল টল এসবের জন্য। পিএইচই ডিপার্টমেন্টের দিকে আমরা তাকিয়ে আছি, ওনারাকে আমরা বারংবার বলেছি, ওনারা বলছেন কাজ করবে। আর একটা যেটা টেকনিক্যাল প্রবলেম ওনারা বারবার আমাদেরকে বলছেন যে যে পর্যন্ত জলটা এসছে ওইখান থেকে নাকি উপর দিয়ে জল আসছে না, কিন্তু সমস্ত কিছু সলিউশন আছে তো। আমি ওনাদেরকে বললাম যে আপনি আপনারা একটা সলিউশনের জায়গা করুন যেন ওটা সলিউশন করা যায়। পানীয় জল একটা গরমে, যেহেতু আমরা খরাপ্রবণ এরিয়ার লোক, বাঁকুড়ার এই বিশেষ করে বাঁকুড়া ওয়ান ছাতনা এই দিকটা আমাদের, আর এটা অ্যাডজাসেন্ট টু বাঁকুড়া টু, এই দিকটাতে জলের সমস্যাটা একটা আছেই বরাবর। এই মুহূর্তে আমরা ঘর পরি যে সিএম মুখ্যমন্ত্রী মহাশয় যে একটা প্রজেক্ট আছে যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া, সেই প্রজেক্টের কাজ কিছুটা হয়েছে। এখনও ওই ডিপার্টমেন্টে যেহেতু পিএইচই দেখছে, তাহলে পিএইচইর ওটা পুরো মানে পরিপূর্ণভাবে ওনারাই এটা ইয়ে করতে পারবে দিক নির্দেশটা। এবং আমরা বারংবার বলেছি ওনাদের এসে হচ্ছে, আর তিনশো মিটার মোটামুটি এসে গেলে একটা ইয়ে হবে মোটামুটি।
আপনাদের নজরদারি কি আছে?
আমাদের নজরদারিতে বারংবার আছে, আমরা পিএইচইকে বারবার বারংবার বলেছি এবং এইখানটার সমস্যা ইমিডিয়েট বেসিসে আমরা ওই জন্য গরম শুরুর আগে আমরা একটা রিকোয়েজেশন নিয়েছিলাম এবং আমাদের যে পরিসর তার মধ্যে ট্যাঙ্কি দেওয়ার ব্যবস্থা, জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কিটা আমরা এটা দুটো মানে পাঠানোর ব্যবস্থা করেছিলাম এবং আমরা বলেছি আরও যদি এক্সট্রা লাগে তো আরও এক্সট্রা এই মুহূর্তে পাঠাতে হবে, মানে আমরাও চেষ্টা করবো এক্সট্রা আরও যেন জলের ট্যাঙ্কি পাঠাবো।
কি না?
প্রসঙ্গত, আঁচুড়ি গ্রাম পঞ্চায়েত এই জল সমস্যার দায় পিএইচইর ওপরই চাপিয়ে দিয়েছেন। এখন দেখার পিএইচই সেই দায় কতখানি সামলায়। অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven, Anchuri.